উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সালামার কাছে আসলেন যখন তার চোখ স্থির হয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখগুলো বন্ধ করে দিলেন। তারপর বললেন, যখন রূহ কবজ করা হয় তখন তার দৃষ্টিশক্তিও চলে যায়। আবু সালামার পরিবার কাঁদতে লাগলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের মায়েতের জন্য কল্যাণের দোয়া করো, কারণ ভালো মন্দ তোমরা যে দোয়াই করো মালাকগণ আমিন বলেন, অর্থাৎ ফেরেশতাগণ আমিন বলেন। তারপর তিনি এ দোয়া পাঠ করলেন, আল্লাহুম্মা গফিরলি আবু সালামাতা ওয়ারফা দারাজাতাহু ফিল মাহদিন ওয়াখলুফহু ফি আকিবিহি ফিল গরিবিন ওয়াগফির লানা ওয়ালাহু ইয়া রব্বাল আলামিন ওয়াফসিহ লাহু ফি কবরিহি ওয়া নাউয়ির লাহু ফিহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা আর একটা বিষয়ে নতুন জানতে পারলাম। সেটা হচ্ছে, আমরা যখন মৃত ব্যক্তিকে দেখতে যাই, অনেক সময় মৃত ব্যক্তি চোখ খোলা থাকে, মৃত ব্যক্তির চোখ খোলা থাকে, কিন্তু খোলা থাকলে কি হবে, সে কিন্তু চোখে আর দেখতে পাচ্ছে না, তার দৃষ্টিশক্তিও চলে গেছে, তার চোখ বন্ধ করে দেওয়ার বিধান জানলাম। এবং সেই সাথে একজন মৃত ব্যক্তিকে দাফন করার পূর্বে দোয়া আছে, দাফন করার পর তো একটা দোয়া আছে, তারপর জানাজার সময় একটা দোয়া আছে, বিশেষ করে মাইয়াতের জন্য আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু, এই দোয়াটা। এরপরে দাফন করার পরে আমরা দাফন কাজ শেষ করার পরে পুনরায় এই দোয়াটাও পাঠ করতে পারবো। এরপর আর একটা সংক্ষিপ্ত দোয়া, সেটা হলো আল্লাহুম্মা গফির লাহু ওয়াসাব্বিতহু। কিন্তু আজকে আমরা জানতে পারলাম যে গোসল বা দাফন কোনোটাই হয় নাই, এখনও জীবিত মানে মৃত ব্যক্তি এখনও সে এ অবস্থায় আছে। এ অবস্থায় যদি আমরা তাকে দেখতে যাই বা দেখি, তখনও তার জন্য দোয়া আছে। আমরা আজকে এই হাদিস থেকে সেটা জানতে পারলাম। এখানে হাদিস এভাবে আছে, দোয়াটার অর্থ হচ্ছে যে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন যে আল্লাহুম্মা গফিরলি আবি সালামাতা, হে আল্লাহ তুমি আবি সালামাকে মাফ করো, ওয়ারফা দারাজাতাহু ফিল মাহদিন, আর হেদায়েত প্রাপ্তদের মধ্যে তার সম্মান বৃদ্ধি করে দাও, ওয়াখলুফহু ফি আকিবিহি ফিল গরিবিন, আর তার রেখে যাওয়া যেসব লোক রেখে গেছেন তাদের প্রতি রহম করো, দয়া করো, অনুগ্রহ করো, ওয়াগফির লানা ওয়াল্লাহু ইয়া রব্বাল আলামিন, হে সারা বিশ্ব জগতের মালিক তুমি আমাদেরকে এবং তাকে ক্ষমা করো।
ওয়া আফসিহ লাহু ফি কবরিহি, তুমি তার কবরটাকে প্রশস্ত করে দাও। ওয়া নাউয়ির লাহু ফিহ, আর ওই কবরের মধ্যে তাকে তুমি নূর বা আলো দান করো। এটা রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির জন্য, আবু সালামার জন্য দোয়া করেছিলেন। আমরা গতকাল যে হাদিস পড়েছি, আবু সালামা হচ্ছে উম্মে সালামার স্বামী, প্রথম স্বামী। তিনি মারা যাওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম উম্মে সালামাকে বিবাহ করেছিলেন। এটা তার আগের ঘটনা, এই মৃত্যুটা হচ্ছে আগের ঘটনা, তাই না? এখন আমরা কিন্তু অনেকে দেখতে যাই ঠিকই মৃত্যু ব্যক্তিকে, কিন্তু আসলে তার জন্য দোয়া করি না, কারণ জানি না, আজকে জানলাম, জানি না। আসলে দোয়াটা আমাদের শিখতে হবে। এই দোয়াটা এখানে যদিও দেওয়া আছে আল্লাহুম্মা ফিরলি আবি সালামাতা, হে আল্লাহ তুমি আবি সালামাকে মাফ করো, এই জায়গায় আমরা ওই ব্যক্তির নাম বলতে পারবো। যেমন আল্লাহুম্মা ফিরলি আবু বকর, আল্লাহুম্মা ফিরলি আব্দুল সালাম, আল্লাহুম্মা ফিরলি হ্যাঁ আব্দুল কাফি, এভাবে হ্যাঁ নাম বলবো। অথবা আল্লাহুম্মা ফির লাহু বললেও চলবে, আল্লাহুম্মা ফির লাহু, এরপরে বাকি অংশটা যেভাবে আছে আল্লাহুম্মা ফির লাহু, এরপরে ওয়ারফা, এদিক বাকি যেটা আছে ওভাবেই, বাকিটার কোনো পরিবর্তন নাই, শুধু প্রথমে নামটা পরিবর্তন। আমরা ওই আবু সালামার জায়গাত আমরা মৃত ব্যক্তির নামও বলতে পারি, অথবা সে জায়গায় হু একটা জমির একটা সর্বনাম ব্যবহার করতে পারি। তা আমাদের প্রত্যেকের এই দোয়াটা মুখস্থ করা দরকার। আর আমরা আমরা যারাই মৃত ব্যক্তিকে দেখতে যাই তার জন্য জন্য এই দোয়াটা পাঠ করি, কেননা এই দোয়াটা যখন পাঠ করা হয় তখন ফেরেশতারা আমিন আমিন বলে। তার মানে আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, এই দোয়াটা যারা পাঠ করতেছে, যে দোয়া তার জন্য করতেছে, এটা তুমি কবুল করো। আর তার জন্য যদি একবার দোয়াটা কবুল হয়ে যায় তাহলে তো অবশ্যই তার উপকার আসবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অত্র হাদিসের এই দোয়াটি মুখস্থ করা এবং এ অনুযায়ী আমল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।